হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি শ্যামবাজারে কারুকাঞ্চনে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে জেন্টস ফিঙ্গারিং এর কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করে যাবে। আজকে গোল্ড রেট হচ্ছে প্রতি গ্রামে ৭,২০০ টাকার। প্রত্যেকটা কালেকশনে কিন্তু রয়েছে ২২ ক্যারেট হলমার্ক। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এইসব থেকে কেনাকাটি করলে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। শুরু করছি দেখো একদম একটা এক্সক্লুসিভ কালেকশন দিয়ে। এখানে দেখো একটা বাঘের মুখ করা রয়েছে, খুব সুন্দর দেখতে। আংটিটা একদম কিন্তু একটা ইউনিক লুকের মধ্যে রয়েছে। যারা একটু অন্যরকম পরতে পছন্দ করো এরকম টাইপের কালেকশন কিন্তু নিতেই পারো। এটার ওয়েটটা দেখে নেবো। ওয়েট রয়েছে 4 গ্রাম 645 milligram, GST plus making charge মিলিয়ে এটা কিন্তু তোমরা 40,000-এর মধ্যে পেয়ে যাবে। পরের কালেকশনটা দেখে নাও, একেবারে কিন্তু হাতে পরে দেখাচ্ছি। এটাও কিন্তু রয়েছে একটা ম্যাট ফিনিশের মধ্যে, মাঝে দেখো একটা এডি স্টোন রয়েছে, দেখতে কিন্তু ভীষণই ক্লাসি লাগছে। ওয়েট রয়েছে 4 গ্রাম 727 মিলিগ্রাম, এটা দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 40,000-এর মধ্যেই। এই কালেকশনটা দেখো, এটা কিন্তু ব্রাইডাল বা এঙ্গেজমেন্টের রিং হিসাবে কিন্তু একেবারেই পারফেক্ট। খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে ম্যাট ফিনিশের মধ্যে দেখো, তার সাথে রয়েছে একটা ছিলে কাটা কাজ, মাঝখানে রয়েছে কিন্তু এডি স্টোন, একেবারে কিন্তু ব্রাইডাল কালেকশন হিসাবে ভীষণই ভালো যাবে। ওয়েট রয়েছে 5 গ্রাম 60 মিলিগ্রাম, এটাও কিন্তু তোমরা 40 থেকে 42 হাজারের মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখো একটা বক্স রিং এর মধ্যে একদম মডার্ন একটা লুক শেয়ার করছি। বিয়ের আংটি হিসাবে কিন্তু তোমরা এগুলো নিতেই পারো, খুবই সুন্দর কালেকশন। এটাও কিন্তু দেখো ম্যাট প্লাস গ্লসি ফিনিশ দুটোই কিন্তু করা রয়েছে, সিম্পল অথচ একটা এলিগেন্ট লুক রয়েছে। ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 574 মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে 30,000-এর মধ্যেই। পরের কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু একটু অন্যরকম কালেকশনটা, এটা কিন্তু টার্কিশ কালেকশনও তোমরা বলতে পারো, ওরকম টাইপেরই কিন্তু ডিজাইন করা রয়েছে। খুব ছোট ছোট এডি স্টোন দিয়ে পুরো রিংটাকে কিন্তু সাজানো হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো। ডেলি ইউজের জন্য কিন্তু এগুলো নিতে পারো।
ওয়েট রয়েছে 5 গ্রাম 29 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 40 থেকে 43 হাজারের মধ্যে। পরের কালেকশনটা শেয়ার করছি, দেখো এটা কিন্তু রয়েছে একটা রাউন্ড শেপের মধ্যে, মাঝখানে কিন্তু রয়েছে একটা সুন্দর লাভ মোটিভ, খুবই সুন্দর, প্রিয় মানুষকে গিফট করার জন্য কিন্তু একেবারেই পারফেক্ট কালেকশন। আর সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে আছে, তোমরা এরকম টাইপের কালেকশন দিতেই পারো। 6 গ্রাম 161 মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট। 50,000-এর মধ্যেই তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে। এই কালেকশনটা দেখো একদম সিম্পল, ডেলি ইউজের জন্য একটা রিং কালেকশন, খুবই সুন্দর। এটা কিন্তু তোমরা রেগুলার ইউজের জন্য পরতে পারো, বা তোমরা কিন্তু কাউকে গিফট হিসাবেও কিন্তু দিতে পারো। খুবই সুন্দর, বেশ বড় সড়ো একটা এডি স্টোন লাগানো আছে, দেখো দেখতে কিন্তু ভীষণ ক্লাসি লাগছে। ওয়েট রয়েছে 5 গ্রাম 750 মিলিগ্রাম, দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 45,000-এর মধ্যে। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।